নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প অবহেলার আলো। শহরের এক পুরনো ভাঙাচোরা বাড়ির রান্নাঘরে বাস করত এক আরশোলা, তার নাম ঝিলিক। মানুষ তাকে দেখলেই নাক কুঁচকাত, ঝাঁটা মারত, তাড়িয়ে দিত। মানুষের চোখে অস্পষ্ট চোখে সেই ছোট্ট দৌড় দেখে বুঝে নিল ঘর থেকে বের হওয়ার পথটা। শেষ পর্যন্ত সে জানলা দিয়ে বেরিয়ে প্রাণে বেঁচে গেল। আগুন নিভল, পরিবার খুঁজে পেল তাদের প্রিয়জনকে জীবিত। কিন্তু কেউ জানল না এক অবহেলিত প্রাণ তার জীবন বাজি রেখে বাঁচিয়েছে বৃদ্ধাকে। ঝিলিক এক কোণে বসে ভাবল, হয়তো আলোয় বসা আমার ভাগ্যে নেই, কিন্তু যদি আমি কারোর জন্য আলো হয়ে উঠতে পারি তাহলেই আমার অস্তিত্বের কোনো মানে থাকে।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আপনারা শুনলেন অবহেলার আলো। আজকের ছোট গল্পের বড় বার্তাটি হলো, সমাজ যাদের ঘৃণা করে বা তুচ্ছ ভাবে, তারাও জীবন বাঁচাতে পারে, আলো দেখাতে পারে। অন্ধকার মানেই অকাজ নয়, সেখান থেকেও আলো জন্ম নিতে পারে। ছোট এক অস্তিত্ব বড় অর্থ বহন করতে পারে যদি তাতে থাকে মানবতার ছায়া।
Arindam Sengupta official জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।